দর্শক শ্রোতা ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অফিসিয়াল ইউটিউব টিমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা এই টিম নিয়ে এসেছি আগারগাঁয়ে এই একটি হোটেল, যেটি মিজানের হোটেল নামে পরিচিত। উনি একটি ভাইরাল মিজান, যিনি বাতের হোটেল ফুটপাতের উপর দিয়ে আর সে ভাইরাল হয়ে জনগণের তোপের মুখে পড়ে গেছে। তিনি এতটাই অসহায় এবং দুস্থ অবস্থায় আছেন, যিনি আর কথাই বলতে পারেন না, রান্না করতেও পারে না। এত দর্শক, এত খাবার, এত আয়োজন, এত সাংবাদিক, এত লোক এর কাছে এসেছে যে আর বলার অপেক্ষা করে না। তাই আপনাদেরকে বলছি, আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখুন, আমরা আপনাদেরকে দেখাই এই মিজানের হোটেলে। চলুন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি মিজানের হোটেলে, যিনি এই হোটেলে ফুটপাতের উপরে হোটেল চালিয়ে উনি অনেক ভাইরাল হয়ে গেছেন। দেশে ও দেশের বাইরে যারা আছেন তারাও এখন ওনাকে চেনেন এই মিজান নামে। মিজানের বাতের হোটেল একটি জনপ্রিয় হোটেল, যিনি একটি ভাইরাল কথা বলেই আজ উনি ভাইরাল হয়ে গেছে। দর্শক, আপনাদেরকে এখন এই আগারগাঁয়ে রেল স্টেশন অর্থাৎ মেট্রো রেল আমরা এখানে নেমেছি আর নেমেই যাচ্ছি আমরা মিজানের হোটেলে। সেখানে আপনাদের নিয়ে দেখাবো মিজানের হোটেলের পরবর্তী কি অবস্থা তার হয়েছে বা কিভাবে আছে, কি দেখাচ্ছে, কি খাওয়াচ্ছে, আমরা সবগুলাই এখন আপনাদেরকে দেখাবো। চলুন আপনাদেরকে আগারগাঁয়ে এই মেট্রো রেলের থেকে কিছু দূর গেলেই আপনারা মিজানের হোটেল দেখতে পারবেন। চলুন আমরা ধীরে ধীরে মিজানের হোটেল দিকে এগিয়ে যাই। আপনারা দেখতে থাকুন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই আমার প্রিয় ভাই মিজান ভাই, অনেক কষ্ট।
হুঙ্গই রিক্সা আসলে কিছু না, এটি সব নাটক করতে হয়, টিয়া কামাই করতে হয়। আমি আর টিয়ার দরকার নাই, আমি কোনো টিয়া কামাই করি না। যদি কল রেকর্ডিং এ কোনোটা দেয় তারে মিজান 5,000 10,000 টিয়া খাইছে, কল রেকর্ডিং দেয় তারে আমি
দর্শক, মিজান সাহেব উনি এখন কথা বলতেছে, ভাইরাল মিজান, যিনি ফুটপাতে দোকান করে এখন উনি ভাইরাল।
অনেক প্রবাসী ভাইয়েরা কয়
তার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, উনি যেন আরো সুন্দর করে এই ব্যবসা চালাতে পারে, ভালো ভালো খাবার দিতে পারে। এবং আপনারা যারা ইউটিউবার, সাংবাদিক, যারা অডিয়েন্স বা জনগণ যারা আছেন, তারা খেতে আসবেন, তবে ওনাকে বিরক্ত না করে, কারণ উনি আরও ভালো খাবার দেবে। এবং ওনার জন্য সবাই পক্ষ থেকে আমি সবার কাছে দোয়া চাচ্ছি উনি যেন ভালো এবং সুন্দরভাবে থাকতে পারে। এই বলে আজকের মতোই এখানেই বিদায় নিচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই মিজান ভাইয়ের হোটেল একটি ভাইরাল হোটেল, যেটি রাস্তার পাশে ফুটপাতে হোটেল। এই হোটেলে দর্শনার্থী দেখুন সবাই খেতে এসেছে।
শুধু খাবারের জন্যই বসে আছে অনেকেই, প্লেট নিয়ে খাবার হবে তারপরে। এই একটি ভাইরাল রেস্টুরেন্ট যেটি রাস্তার পাশে ফুটপাতে একটি হোটেল, এই মিজান ভাইয়ের হোটেল। হোটেলটি মূলত আজ এই চ্যানেলের মাধ্যমে আজ ভাইরাল। দেখুন ওদের খাবার, ওই যে ভাত,
মনে করে আমার টিয়া দিয়া গাইয়া লাইছে, আসলে কিছু না।
আপনারা দেখতে থাকুন। দেখুন হাজারো দর্শক, ইউটিউবার, সাংবাদিক সবাই এসেছেন এই চ্যানেলের কাছে, এই ফুটপাতের দোকানে।
তারপরও হারা কয় তুমি এটারে চালিয়ে খাও। আমি আসছি, আমার বাসা হচ্ছে মিরপুরে, কিন্তু আমি একটা কাজে গিয়েছিলাম গুলশানে। ওখানে গিয়ে শুনি যে আমার এক রোগী অ্যাক্সিডেন্ট করছে।
এই ভাইরাল মিজানের হোটেলে প্লেট নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। এটি একটি আগারগাঁয়ের ফুটপাতের উপরে একটি দোকান, এটি খাবারের দোকান।
ভাই আপনার হয় না শেষ হয় ভাই।
দেখতেছেন আপনারা সবাই প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। একটু পরেই খাবার হলেই খাবার খেয়ে এই। সুপ্রিয় দর্শক শ্রোতা ও ভাই বোনেরা, আপনাদেরকে এতক্ষণ দেখালাম মিজানের ভাতের হোটেল। আমরা এসেছি এখন আগারগাঁয়ে মেট্রো রেলের এই পাশে। মেট্রো রেলের পাশেই আছে বাংলাদেশ বিমান বাহিনী একটি জাদুঘর। আর এই জাদুঘরের টিকিটের বিনিময়ে আপনারা ঢুকতে পারবেন, দেখতে পারবেন ভিতরে অনেক অংশ। এই অংশে যা পাবেন এই বাংলাদেশ জাদুঘরে, এই বিমান বাহিনীর জাদুঘরে অনেক কিছুই আপনারা ভিতরে এসে দেখতে পারবেন। আপনারা সবসময় বিনোদনের পাশে থাকবেন, বিনোদন চ্যানেলের পাশে থাকবেন এবং বিনোদন এন্টারটেনমেন্ট দেখবেন। আর যেগুলো ভিডিও অনেক এআই, অনেক থার্ড পার্টি এআই দিয়ে তৈরি হয়, সেই ভিডিওগুলো আপনারা অনেক সময় দেখবেন না। ওগুলা দেখে আপনারা আপনাদের মন প্রাণ সব নষ্ট হয়ে যাবে। আমরা যারা অর্গানিকভাবে তৈরি করি, আমরা যারা নিজস্বভাবে তৈরি করি, আমরা যারা খেটে ঘুরে ফিরে ভিডিও দেই, এই ভিডিওগুলাই অরিজিনাল ভিডিও, এগুলা দেখার চেষ্টা করবেন। অন্যের এআই দিয়ে বানানো এই ভিডিওগুলো আপনারা কখনোই দেখার চেষ্টা করবেন না। দর্শকবৃন্দ, আপনারা বিনোদনের পাশে থাকবেন, এন্টারটেইনমেন্টের পাশে থাকবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আর যারা ভিডিও দেখেছেন তারা কমেন্টস করে জানাবেন, বলবেন এবং দেখাবেন। আপনারা যারা দেখতে চান আমাদেরকে জানালে আমরা চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বিনোদনের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।